ঘুমায়ে পড়িব আমি একদিন। তোমাদের নক্ষত্রের রাত তখনও যৌবন প্রাণে লেগে আছে হয়তোবা। আমার তরুণ দিন তখনও হয়নি শেষ। সেই ভালো ঘুম আসে Bangla র তৃণ আমার বুকের নিচে চোখ বুজে Bangla র আমের পাতাতে কাঁচ পোকা ঘুমায়েছে, আমিও ঘুমায় রব তাহাদের সাথে। ঘুমাবো প্রাণের সাধে এই মাঠে, এই ঘাসে। কথা ভাষাহীন আমার প্রাণের গল্প ধীরে ধীরে মুছে যাবে। অনেক নবীন নতুন উৎসব রবে উজানের জীবনের মধুর আঘাতে তোমাদের ব্যস্ত মনে। তবুও কিশোর, তুমি নখের আঁচড়ে যখনই ঘাস ছিঁড়ে চলে যাবে, যখন মানিকমালা ভরে লাল লাল বটফল কামরাঙা কুড়াতে আসিবে এই পথে, যখন হলুদ বোটা শেফালির কোনো এক নরম শরতে ঝরিবে ঘাসের পরে, শালিক খঞ্জনা আজ কত দূর ওড়ে, কতখানি রোদ মেঘ টের পাব শুয়ে শুয়ে মরণের ঘোরে।